আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ সহিহ হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমাদের দৈনন্দিন জীবনে কত কিছুরই না প্রয়োজন হয়, এর মধ্যে থেকে অন্যতম হলো টাকা পয়সা, অর্থকড়ি, খানা, খাদ্য, যা না হলে জীবন চলে না। সুপ্রিয় দর্শক, এমন একটি দোয়া আজকে বর্ণনা করব, যে দোয়ার বদৌলতে, যে দোয়ার বরকতে ওই প্রয়োজন আল্লাহ রবুল আলমিনের রহমতে মিটে যাবে। সুপ্রিয় দর্শক, সে দোয়াটি বলার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমি আমার Islamic life channel, Amanat channel BD, Markazun Nur Al Islamia, এই চ্যানেলগুলিতে যত সহি হাদিসের দোয়া দিয়েছি, জিকির দিয়েছি, তাসবিহ দিয়েছি, সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। এই বইটিতে প্রায় 700 দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। প্রত্যেকটির বাংলা, আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ, অর্থ এবং কোন কিতাবে আছে, কোন হাদিসে আছে, সেই হাদিস উল্লেখ করে রেফারেন্স দিয়েছি। সুপ্রিয় দর্শক, এমন একটি বই যদি হাতে থাকে, তাহলে এই কয়েকটি বিষয়ে আপনি আর কারো দরে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না, কারণ রেফারেন্স দেওয়া আছে, আপনি নির্দ্বিধায় সেখান থেকে নিয়ে আমল করতে পারবেন। এছাড়াও কোরআনুল কারিমে যতগুলি দোয়া ও ইস্তেগফার আছে, সেগুলো এই বইটির মধ্যে লেখা হয়েছে। এই গুরুত্বপূর্ণ বইটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে যে দোয়াটি বর্ণনা করব সে সম্পর্কে হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে কিছু মেহমান আসলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে খাওয়ানোর জন্য তার স্ত্রীদের নিকটে কাউকে পাঠালেন, <clears throat> কিন্তু তার স্ত্রীদের নিকটে কোনো খানা ছিল না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ অপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে একটি দোয়া করলেন। সে দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। রাবি বলেন, এই দোয়াটি পাঠ করার কিছুক্ষণ পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একটি ভুনা বকরি আনা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি দয়া ও করুণা, আর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ও করুণার অপেক্ষায় থাকি। সুপ্রিয় দর্শক, যখনই কোনো কিছুর প্রয়োজন হবে, তখন ইয়াকিন ও বিশ্বাসের সাথে এ দোয়াটি মনোযোগ দিয়ে পাঠ করবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন এবং চেষ্টা চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই উদ্দেশ্য পূরণ করবেন। আমিন। আসসালামু আলাইকুম।